এখানে একটি ত্রিভুজ এ বি সি নেওয়া হলো। মনে করো বিসি বাহুর মধ্যবিন্দু ডি। এখন আমরা যদি এ শীর্ষবিন্দু এবং এর বিপরীত বাহু বিসি এর মধ্যবিন্দু ডি যোগ করি, তাহলে এই যে সরলরেখাংশটি পাওয়া গেল, এই সরলরেখাংশটিকে বলা হবে এ বি সি এর মধ্যমা। কাজেই মধ্যমার সংজ্ঞানুসারে আমরা বলতে পারি ত্রিভুজের কোনো একটি শীর্ষবিন্দু ও তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাংশকে ত্রিভুজের মধ্যমা বলে। স্পষ্টত ত্রিভুজের তিনটি মধ্যমা থাকে, কারণ বি শীর্ষবিন্দু ও এসি বাহুর মধ্যবিন্দু এবং সি শীর্ষবিন্দু ও এবি বাহুর মধ্যবিন্দু যদি ক্রমান্বয়ে যোগ করি তাহলে আমরা আরও দুটি মধ্যমা পাব। মনে রাখতে হবে প্রতিটি মধ্যমা ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। এখানে এডি মধ্যমা এবিসি ত্রিভুজকে দুটি ত্রিভুজে বিভক্ত করেছে, একটি হলো এবিডি এবং আরেকটি হলো এসিডি। এখন বলা হচ্ছে যে এই ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান হবে। এই ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান তা প্রমাণ করার জন্য প্রথমে আমরা এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর উপর এএম লম্ব অঙ্কন করব। তাহলে এএম হয়ে গেল এবিডি এবং এসিডি উভয় ত্রিভুজের উচ্চতা। আমরা জানি কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ভূমি ইন্টু উচ্চতা। কাজেই এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল হবে half B D into A M, কারণ বিডি হলো ত্রিভুজটির ভূমি এবং এএম হলো ত্রিভুজটির উচ্চতা। এখন দেখো বিসি বাহুর মধ্যবিন্দু হলো ডি, কাজেই বিডির দৈর্ঘ্য যা ডিসির দৈর্ঘ্য তাই হবে। অতএব বিডির জায়গায় আমরা ডিসি লিখতে পারি, কিন্তু ডিসি হলো এসিডি ত্রিভুজের ভূমি, কাজেই এই ক্ষেত্রফলটা হলো এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল। সুতরাং প্রমাণিত হলো এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল সমান এডিসি বা এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল। অতএব আমরা বলবো প্রতিটি মধ্যমা ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। আমরা যদি একটি ত্রিভুজ এবিসি এর তিনটি মধ্যমা অঙ্কন করি তাহলে দেখব যে মধ্যমা তিনটি একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যাচ্ছে, অর্থাৎ মধ্যমা তিনটি সমবিন্দু। এই বিন্দুটিকে বলা হয় ত্রিভুজের ভরকেন্দ্র। সুতরাং ভরকেন্দ্রের সংজ্ঞানুসারে আমরা বলবো ত্রিভুজের মধ্যমা তিনটির ছেদবিন্দুকে ত্রিভুজের ভরকেন্দ্র বলে।
একে সাধারণত জি অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। মনে রাখতে হবে, ভরকেন্দ্র প্রতিটি মধ্যমাকে টু is to one অনুপাতে বিভক্ত করে, অর্থাৎ এক্ষেত্রে A G is to G D সমান হবে টু is to one. অনুরূপে B G is to G E হবে টু is to one এবং C G is to G F হবে টু is to one. ভরকেন্দ্র সর্বদাই ত্রিভুজের ভিতরে থাকবে।